বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বিশাল এক রাজ্য জুড়ে গঠিত এই ইনস্টিটিউটটি গাজীপুর জেলার জয়দেবপুরে অবস্থিত। এই কৃষি গবেষণা ইনস্টিটিউটে 205টিরও বেশি খাদ্যশস্যের গবেষণা করা হয়ে থাকে। 1973 সালে প্রতিষ্ঠিত এই কৃষি গবেষণা ইনস্টিটিউটটি নানান ধরনের খাদ্যশস্য গবেষণা করে আসছে। দেখতে পাচ্ছি বিশাল একটি রাস্তা, রাস্তার বাম পাশে আম গাছ লাগানো আর দুই পাশে বিভিন্ন খাদ্যশস্য বপন করা রয়েছে। এখানে সেগুলো গবেষণা করা হয়। এই যে গবেষণাগারের কেন্দ্রীয় অফিস মূলত এই সামনের অংশটুকু। পিছনেও যে ঘরগুলা দেখা যাচ্ছে এগুলা বিভিন্ন গবেষণা কেন্দ্র। মাঠের ভিতরে মাঠে বিভিন্ন খাদ্যশস্য রোপণ করা রয়েছে। সেখান থেকে সরাসরি গবেষণা কেন্দ্রে এইসব খাদ্যশস্য গবেষণা করা হয়। এই গবেষণা কেন্দ্রের অধীনে 6টি আঞ্চলিক গবেষণা কেন্দ্র রয়েছে। এছাড়া 24টি উপ গবেষণা কেন্দ্র রয়েছে সারা দেশে। বিশাল কর্মযজ্ঞ, কৃষিক্ষেত্রের বিশাল গবেষণার কর্মযজ্ঞ হয় এখানে। আর কর্মকর্তাদের আবাসস্থল দেখতে পাচ্ছি, তারা এই আবাসিক এলাকাগুলোতেই বসবাস করে। চমৎকার আবাসিক এলাকা। এখানে চারপাশে লেকের পাশে গড়ে তোলা হয়েছে কৃষি গবেষণাগারে কর্মরত গবেষকদের আবাসিক এলাকা। এপাশে দেখতে পাচ্ছি আরও একটি গবেষণাগার। 173 হেক্টর জমির উপর প্রতিষ্ঠিত এই গবেষণাগারটি বাংলাদেশের কৃষিক্ষেত্রে নানান অবদান রাখছে। খাদ্যশস্যর মান উন্নয়ন, বীজের মান উন্নয়নে, আরও উন্নত জাত উদ্ভাবনে এই গবেষণাগারটি ব্যাপকভাবে ভূমিকা পালন করছে। দেখতে পাচ্ছি খাদ্যশস্যের যে গবেষণাগারের ফিল্ডগুলা, চমৎকার ফিল্ড। ফিল্ডের ভেতরে আবার নানান ধরনের গবেষণাগার রয়েছে। এই যে একটি গবেষণাগার দেখতে পাচ্ছি একেবারে মাঠের ভেতরে। মাঠগুলো বেশ সাজানো গোছানো দেখতে পাচ্ছি। মাঠের এক কোনায় বিশাল এক গবেষণাগার।
এখানে 205 ধরনের খাদ্যশস্যের গবেষণা করা হয়, আগেই বলেছিলাম। এসব খাদ্যশস্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় রোপণ করা হয়। এসব খাদ্যশস্য থেকে বাংলাদেশের যে খাদ্যশস্যের চাহিদা মেটানোর একটি পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা অনুযায়ী এখানে গবেষণা করা হয়। চমৎকার গবেষণাগারের পাশের চিত্রগুলো আমরা দেখতে পাচ্ছি। আবাসিক এলাকার কিছু বিল্ডিং, এগুলা হচ্ছে সেই এখানকার গবেষকদের এবং কর্মকর্তা কর্মচারীদের আবাসস্থল। এই লেকের দুই পাশেই দৃষ্টিনন্দন সব বাড়ি নির্মাণ করা হয়েছে, আবাসিক এরিয়া। চমৎকার, একেবারে চমৎকারভাবে তারা গোছানো একটি এরিয়া বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। প্রতি বছর এই খাতে বাংলাদেশ সরকার ব্যাপক অর্থ ব্যয় করে থাকে এই গবেষণা খাতে। যদিও এই কৃষি গবেষণা ইনস্টিটিউটের গবেষণা এবং ফলাফল নিয়ে নানান বিতর্ক রয়েছে, তারপরেও বাংলাদেশের কৃষিক্ষেত্রের মান উন্নয়নে এই গবেষণাগারটি ব্যাপক ভূমিকা রাখছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।